ক্ষমা সম্পর্কিত ১০টি কোরানের আয়াত। নাম্বার ১, শয়তান তোমাদেরকে দরিদ্রর প্রতিশ্রুতি দেয় এবং অশ্লীলতার নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি দেন, আর আল্লাহ সর্বব্যাপী, প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা আল বাকারা ২৬৮ নম্বর আয়াত। নাম্বার ২, তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদেরকে অবকাশ দেবেন এক নির্দিষ্ট সময় পর্যন্ত। নিশ্চয় আল্লাহ কর্তৃক নির্দিষ্ট সময় উপস্থিত হলে তা বিলম্বিত করা হয় না, যদি তোমরা এটা জানতে। সূরা নূহ ৪ নম্বর আয়াত। নাম্বার ৩, হে আমাদের রব, আপনি আমাদেরকে কাফিরদের ফিতনার পাত্র করবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল মুমতাহিনাহ আয়াত নাম্বার ৫। নাম্বার ৪, হে আমাদের রব, আর আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত করুন এবং আমাদের বংশধর হতে আপনার এক অনুগত জাতি উত্থিত করুন, আর আমাদেরকে ইবাদতের নিয়ম পদ্ধতি দেখিয়ে দিন এবং আমাদের তওবা কবুল করুন। নিশ্চয়ই আপনি বেশি তওবা কবুলকারী, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত নাম্বার ১২৮। নাম্বার ৫, আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যতীত। সে ভালো যা উপার্জন করে তার প্রতিফল তারই, আর মন্দ যা কামাই করে তার প্রতিফল তার উপরই বর্তায়। হে আমাদের রব, যদি আমরা বিস্মৃত হই অথবা ভুল করি তবে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের পূর্ববর্তীগণের উপর যেমন বোঝা চাপিয়ে দিয়েছিলেন আমাদের উপর তেমন বোঝা চাপিয়ে দিবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের পাপ মোচন করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা বাকারা আয়াত নম্বর ২৮৬। নাম্বার ৬, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভুর পক্ষ থেকে যা তার কাছে নাজিল করা হইয়াছে তার উপর ঈমান এনেছেন এবং মুমিনগণও প্রত্যেকেই ঈমান এনেছেন আল্লাহর উপর, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রসুলগণের উপর। আমরা তার রসুলগণের কারও মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনেছি ও মেনে নিয়েছি। হে আমাদের রব, আপনার ক্ষমা প্রার্থনা করি এবং আপনার দিকেই প্রত্যাবর্তনস্থল। সূরা বাকারা 285 নম্বর আয়াত। নাম্বার 7, যারা বলে, হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, কাজেই আপনি আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল ইমরান 16 নম্বর আয়াত। নাম্বার 8, আর যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, তৎপর সৎ পথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। সূরা তহা 82 নম্বর আয়াত। নাম্বার 9, আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, তবেই তোমরা নিঃসন্দেহে সফলতা লাভ করবে। সূরা নূর আয়াত নম্বর 31। সর্বশেষ আয়াত অর্থাৎ 10 নম্বর আয়াত, তিনিই তো স্বীয় বান্দাদের তওবা কবুল করেন এবং পাপগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সূরা শুরা 25 নম্বর আয়াত।